একদিকে ঘূর্ণিঝড়ের পূর্বাভাস, অন্যদিকে হু হু করে নামছে তাপমাত্রা, কামড় বসাচ্ছে ঠান্ডা, যা বলছে আবহাওয়া দপ্তর। জেলাগুলির তাপমাত্রা ক্রমশ কমছে, বাড়ছে ঠান্ডার দাপট। আগামীতে আরও ঠান্ডা পড়বে জেলাগুলিতে। মালদহে কমেছে তাপমাত্রার পারদ, সঙ্গে বাড়ছে শীতের দাপট। গৌড়বঙ্গের জেলাগুলিতে শীতের আমেজ, মাঝে মধ্যে আকাশ মেঘলা থাকবে, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সকালের দিকে কুয়াশায় চারদিক ঢাকা, সঙ্গে কনকনে ঠান্ডা গৌড়বঙ্গের জেলাগুলিতে। তবে গত কয়েকদিনের তুলনায় বৃহস্পতিবার কুয়াশা কিছুটা কম ছিল। বেলা বাড়তেই কুয়াশা কেটে গেলেও অব্যাহত ঠান্ডার দাপট। গত কয়েকদিনে অনেকটাই কমেছে জেলাগুলির তাপমাত্রা। আগামীতে আরও ঠান্ডা বৃদ্ধি পাবে। তাপমাত্রার পারদ অনেকটাই কমেছে জেলাগুলিতে। বর্তমানে জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রা আঠারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আপাতত জেলাগুলিতে কুয়াশা থাকবে, মাঝে মধ্যে আকাশ মেঘলা থাকবে, তবে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। আরও ঠান্ডা পড়তে পারে জেলাগুলিতে।